আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা ওয়াকফে সাকতা। ওয়াকফে সাকতা দম না ফেলে আওয়াজটাকে একটু বন্ধ করতে হয়। এখানে দেখুন কাল্লা বাল, এখানে আসছে সাকতা। কোরআনুল করিম পড়তে পড়তে এরকম আয়াতের মাঝে এরকম সাকতা পাবেন। পুরো কোরআনুল করিমের মধ্যে চারটা সূরার চারটা আয়াতে সাকতা আছে, এর বাইরে আর সাকতা নাই। কোন কোন সূরায় আমরা জানাবো। দেখুন কীভাবে পড়তে হয়। কাল্লা বাল, এখানে এসে একটু দমটাকে ধরে রাখতে হবে, দম ছেড়ে দেওয়া যাবে না। কাল্লা বাল র না, এভাবে পড়তে হবে। কাল্লা বাল, দম ছেড়ে দিলাম, র না, এভাবে পড়া যাবে না। এখানে দম ধরে রাখতে হবে, একটু চুপ থাকতে হবে। কাল্লা বাল র না, এভাবে পড়তে হবে। কোন কোন সূরায় সাকতা আছে আমরা একটু দেখি। অকিলামান রক, এখানে একটু চুপ থেকে পড়তে হবে। এটা হলো সূরা কিয়ামার 27 নম্বর আয়াত, সূরা কিয়ামার 27 নম্বর আয়াত। কাল্লা বাল রনা, এখানে একটু চুপ থেকে আবার এখানে পড়তে হবে। এখানে আসছে সাকতা। এরকম সাকতা কোরআনুল কারীমের চারটা সূরা আছে। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 14, ইওয়াজান কইয়িমা, এই যে সাকতা আসছে, এখানে একটু চুপ থেকে আবার পড়তে হবে। এটা সূরা কাহাফের 1 নম্বর আয়াত। কদিনা হাযা, এখানে একটু চুপ থেকে আবার পড়া শুরু হবে, এখানে একটু চুপ থেকে আবার পড়া শুরু করতে হবে। এই যে সাকতা আসছে, অর্থাৎ সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতের অংশ। পুরা কোরআনুল কারীমের ভিতরে এই চারটা সূরার, সূরা কিয়ামা, সূরা মুতাফফিফিন, সূরা কাহফ, সূরা ইয়াসিন, এই চারটা সূরা ছাড়া আর কোথাও সাকতা শব্দটা পাওয়া যাবে না। সবাই খেয়াল রাখুন, যেখানেই সাকতা পাবো সেখানে আমরা কি করব, সাকতা থাকলে এখানে একটু চুপ থেকে আবার পড়া শুরু করতে হবে, অর্থাৎ দম অথবা নিঃশ্বাস ছেড়ে দেওয়া যাবে না, দম ধরে রেখে আবার শুরু করতে হবে। অকিলামান রক কাল্লা বাল রনা, একটু চুপ থেকে আবার পড়া শুরু করতে হবে। ইওয়াজান কইয়িমা কদিনা হাজা, এভাবে। আশা করি সবাই ক্লিয়ার। সাকতা শব্দটা যেখানেই থাকবে, সা কাফ তা হা, সাকতা, এরকম শব্দটা থাকবে। এই শব্দটা যেখানেই পাবেন সেখানে একটু দমটাকে একটু ধরে রেখে, অর্থাৎ কিছু সময় চুপ থেকে আবার পরের আয়াতে শুরু করবেন। এটা হলো সাকতা পড়ার নিয়ম। এই চারটা আয়াত ছাড়া আর কোথাও সাকতা পাওয়া যাবে না। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।